Mula gondo bisi. Ibelai last biya guri de ai. Ai koi no pare. Bhogobane are diye de. Ibelai koi de ami arekbar biya guri de. Sautal, sau no khai. Kuki maiya biya guri kutta bisi khaiye. Ibelai no pare. Arekbar Asam maiya biya guri de bisi sau oye. Ibelai begunore dhonnobad diye de. Ami na begun suitare na.
Oi,
Mohammad Khristan Korola Mia.
Gani ready gor.
Ibela aisi de Mitiasuri moddhe ami khaito. Begunore dekhaito. Begun apnara bala achen to? Italai bohut dure to aise, hari hari are aisi diya. আপনারা বালা থাইলে আমিও বালা। এখন আপনারা সামনে দিয়ে যদি আমি উগা গান গাইবো, গান গাই না পারিলে নাচ উগা দেখাইবো। দেখো, আরে বালা লাগিলে বালা পাইবো, বালা না পাইলে বালা না পাই দে দি। এবার না, দেখো বালা আছে না? আচ্ছা, বালা থাইলে বালা। এই সাথী ভালো হয়ে যেতে বিয়ানে একটা বৃষ্টি পড়ি দে, টুকটাক টুকটাক ঘুরিয়ে রে, এবারে সাথী আনি ফেলাই দে। এটা সাথী আনি দে। দেখো বালা আছে তো? থাইলে বালা।
থাইলে বালা।
আর বেগুনরে মন খুশি করি বালা আইছি দে করলা মিয়া। মিঠিয়াছড়ি। আইতে, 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 আইতে হারে ফেলাইয়ে। আচ্ছা, ধন্যবাদ, ধন্যবাদ। ধন্যবাদ, ধন্যবাদ। বেশি কই ন পারিব, আমি ধন্যবাদ, ধন্যবাদ দি দে। এরে রাখিব। এখন গান উগা জাকা নাকা গুরি এরে নাচি দেখাইব দে।
দে, দে, লাগা, লাগা।
নমস্কার, নমস্কার, নমস্কার। বেগুন আরে কিলে পছন্দ করি কই ন পারে। আর জানিলে ভালো লাগে, ভালো না। এই রাখিব, রাখিব রে ইয়া। আচ্ছা, করলা মিয়া নাচিব, এখন গান গাইব। আচ্ছা, বালা, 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 বালা। বেগুন বালা। আগা বালা, তলা বালা, বেগুন বালা। এরে রাখিব।
Stop gor.